এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে মুরগির মাংস। আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে সবাই মুরগি পছন্দ করে না, সেজন্য মুরগিটা কমই খাওয়া হয়। তো আমি প্রথমে পেঁয়াজ কুচুগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে, মশলাগুলো আমি তেলে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা অনেকক্ষণ যাবত একটু কষাবো, কারণ মশলাটা যত কষানো হয় মাংসের তরকারিটা তত মজা হয়। সেজন্য আমি একটু বেশিক্ষণ কষাই। কষানোর পরে তারপরে আমি মাংসগুলো, মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি মুরগিটা থেকে যে পানিটা বের হবো, ওই পানিটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এক্সট্রা কোনো পানি দিই না, সেই জন্য তরকারির স্বাদটা তেমন খারাপ হয় না। যখন এক্সট্রা পানি দেওয়া হয়, এক্সট্রা পানিটা যখন শুকানো লেট হয়, তখন মাংসটা সিদ্ধ বেশি হয়ে যায় এবং নরম হয়ে যায়, খেতে বেশি মজা লাগে না। সেই জন্য আমি একটু পানি কমই দিই, পানি দিই না। তো যখন প্রয়োজন হয় তখন পানি দিই। আর আমার মাংসটা যেহেতু কষানোই হবে, সেজন্য আমি আর পানি দেব না। তো আমি মাংসগুলো দিয়ে দিলাম, যে দিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে গুঁড়ি দিব। গুঁড়ি দিয়ে যদি প্রয়োজন হয় একটু পানি দেওয়ার, তাইলে প্রয়োজন হলে পানি দিই, নইলে পানি দেওয়া হয় না, কারণ পানি দিলে আর তরকারিটার স্বাদটা থাকে না। তো আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা আছে, ওই মশলাটা আমি আমার মাংসর তরকারিটা যখন রান্না শেষ হয়ে আসে ওই সময় দিই, কারণ ওই সময় দেওয়ার পরে, মশলাটা দেওয়ার পরে অনেক সুন্দর একটাই, তখন আমি মাংসর স্বাদটাও, তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়, সেজন্য আমি পরে দিই আর কি। তো আমার মার হাতের রান্না যখন খাইতাম, তখন কিন্তু আমাদের কাছে অনেক মজা লাগে যে কোনো তরকারি। আগে হয়তো মার কাছে থাকতাম, মার হাতের রান্না তেমন ভালো লাগতো না, মনে করতাম যে মার হাতের রান্না মনে হয় মজা না, সেজন্য এখন দেখি মার কাছ থেকে অনেক দূরে থাকি, সেজন্য মনে হয় যে মার হাতের রান্নাটাই স্পেশাল ছিল, মার হাতের রান্নাটা অনেক মনে মজা ছিল। কারণ বাবার বাড়িতে একদিন আর দুই দিনের জন্য যাওয়া হয়, দাওয়াত দিলে যাওয়া হয়, তো মার হাতের রান্না তো আমরা রেগুলারলি খাই না, সেজন্য আমরা খাবারটা, মার হাতের রান্নাটার স্বাদটা কিন্তু অনেক মিস করি। আমি জানি না কে কে মিস করে, কিন্তু আমি অনেক মিস করি। আমার মার হাতের রান্না অনেক মজা ছিল, সেজন্য এখন নিজে হাতে রান্না করি। নিজের হাতের রান্না অন্যরা খেয়ে প্রশংসা করে, কিন্তু নিজে প্রশংসা করতে পারি না, কারণ নিজে তো খেতেই পারি না, তো প্রশংসা আর কী করব। আমার মায়ের হাতের রান্নায় অনেক জাদু ছিল মনে হয়। তো আমরা মেয়েরা তো শ্বশুর বাড়িতে চলে যাই, মা তো আমাদের সাথে থাকে না, সেজন্য সবসময় মায়ের হাতের রান্না হয় না। তো আমাদের ভাই যারা আছে তাদের কিন্তু কপাল ভালো, তারা বাড়িতে থাকে, মায়ের হাতের রান্না খায়, মায়ের হাতের রান্না অনেক মিস করতে হয় না, আমরা তো মিস করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছি। তখন
এখন ফাইনাল লুক চলে আসবে।